আসসালামু আলাইকুম। নির্বাচনী বুলেটিনে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে শেষ হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট গ্রহণ। সকাল সাড়ে সাতটায় শুরু হয়ে এই ভোট গ্রহণ চলে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। এখন চলছে গণনা। এদিকে দুপুর দুইটা পর্যন্ত সারা দেশে ছত্রিশ হাজার একত্রিশটি কেন্দ্রে সাতচল্লিশ দশমিক নয় এক শতাংশ ভোট কাস্ট হয়েছে বলে জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হওয়ায় সমগ্র জাতিকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনে ভোট গ্রহণ শেষে তিনি বলেন, ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, রাজনৈতিক দলসমূহের দায়িত্বশীল আচরণ, প্রার্থীদের সংযম ও নির্বাচন সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানের পেশাদারিত্ব এই সম্মিলিত প্রচেষ্টাই প্রমাণ করেছে যে গণতন্ত্রের প্রতি আমাদের অঙ্গীকার অটুট। সর্বোচ্চ চোদ্দ ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচনের ফলাফলের গ্যাজেট প্রকাশ করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, আগামী সতেরো থেকে আঠারো ফেব্রুয়ারির মধ্যে নতুন সরকার গঠন করা হতে পারে। আজ রাজধানীর সিদ্ধেশ্বরী গার্লস কলেজ কেন্দ্রে ভোট দেওয়ার পর সাংবাদিকদের তিনি একথা জানান। ভোট এবার এতটা উৎসবমুখর হবে এটা কেউ ভাবেনি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে সাংবাদিকদের তিনি কথা জানান। বলেন, নির্বাচন নিয়ে মানুষের মধ্যে যে আগ্রহ ও উচ্ছ্বাস ছিল তাতে বলা যায় নির্বাচন অনেক সুন্দর হয়েছে। এ সময় মির্জা ফখরুল বলেন, আমার বিশ্বাস নির্বাচনে ভালো রেজাল্ট আসবে ও ফলাফলও ভালো হবে। এর ফলে জনগণ একটি নির্বাচিত সরকার পাবে ও পার্লামেন্ট পাবে। প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে দেখা করে তিনটি আসনের কিছু কেন্দ্রের ভোট স্থগিতের দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। বৃহস্পতিবার সিইসির সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের বিষয়টি জানান দলটির সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. তিনি বলেন, অনিয়মের অভিযোগে প্রধান নির্বাচন কমিশনের কাছে কুমিল্লা আট, শরীয়তপুর দুই, পটুয়াখালী এক এই তিনটি আসনের কিছু কেন্দ্রের ভোট স্থগিত চাওয়া হয়েছে। নারায়ণগঞ্জ তিন আসনের স্বতন্ত্র প্রার্থী ও সাবেক প্রতিমন্ত্রী অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার বিকাল তিনটা বিশ মিনিটে সোনারগাঁয়ের মেঘনা শিল্প এলাকার বিভিন্ন ভোট কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের উপস্থিতিতে তিনি এই সিদ্ধান্ত জানান। মূলত পোলিং এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দেয়া এবং ব্যালট জালিয়াতির অভিযোগ তুলে তিনি ভোট গ্রহণ চলাকালেই সরে দাঁড়ানোর ঘোষণা দেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নির্বাচনী আপডেট জানতে চোখ রাখুন বিজয় টিভির পর্দায়।